বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের Environment Protection Forum থেকে। এই ফোরামটি সম্পর্কে আমি বলতে চাই যে সারা দেশে আমাদের বিভিন্ন জেলাতে এই ফোরামের শাখা সংগঠন রয়েছে। অনেকগুলো সংগঠন মিলে আমাদের এটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা পরিবেশ প্রোটেকশন করবে, Environment Protection Forum. আমরা এই ফোরাম থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করতে এখানে দাঁড়িয়েছি। আপনারা আমাদের ব্যানার দেখেছেন যে ঠেকাও প্লাস্টিক, ঠেকাও দূষণ। পরিবেশের জন্য এখন একটা মারাত্মক হুমকি, যে ঠেকাও মানে পরিবেশের জন্য একটা মারাত্মক হুমকি এখন পলিথিন, প্লাস্টিক জাতীয় দ্রব্য আমাদের জীবনকে নানানভাবেই অচল করে দিচ্ছে এই পলিথিন এবং প্লাস্টিক। এই প্লাস্টিককে ঠেকাতে না পারলে আমাদের আগামী দিনে আমাদের জীবন চলা একটা মহামারী আকার ধারণ করবে। আমরা মাছের ভিতরে মাইক্রোপ্লাস্টিক পেয়েছি এবং খাদ্যের ভিতরে মাইক্রোপ্লাস্টিক পাচ্ছি, কৃষি খাদ্যের ভিতরে মাইক্রোপ্লাস্টিক পাচ্ছি। কাজেই আমরা নানানভাবেই পলিথিন দ্বারা আক্রান্ত হচ্ছি, প্লাস্টিক দ্বারা আক্রান্ত হচ্ছি। এই মুহূর্তে যদি প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না হয়, আসলে পরিবেশ বিপর্যয় আরও মারাত্মক আকার ধারণ করবে। কাজে আমরা চাই আজকে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হয়, এই আহ্বানটি রাখতে চাই যে আমরা আসুন সবাই মিলে ঠেকাই প্লাস্টিক, ঠেকাই দূষণ। ধন্যবাদ সবাইকে।